না না আমি খাম না, খাও।
খাও না।
আমি খাচ্ছি, খাও।
তুমি খাও। দেখে ফেলবে তো। স্যার কি করতেছেন স্যার?
আরে তোমার পড়া লাগবে না, এদিক ওদিক তাকায় কি দেখতেছো? কেউ আসবে না, আমি মাস্টার।
আজ পড়াশোনা করছি বলে মেয়ের সাথে ভালোবাসা করতে হয় নাই, সরাসরি বিয়ে করে ফেলাইছি।
মামা আমার একটা না মেয়ে পছন্দ হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
তা কোনকার রূপসী? হ্যাঁ,
আরে ওই যে উত্তর পাড়া আছে না, ওই যে এখানে যে একটা মানে বাড়ি আছে, হাপল হাপল।
হাপল বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
ও ওই ধনী মেয়েটা? হ্যাঁ, কি তোর পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, এই যে ফুল নিয়ে বসে আছি, আসলে পারে প্রপোজ করুন।
মামা, তোমারও কপাল আর আমারও কপাল। আজ পর্যন্ত একটা মেয়ে যদি আমার সামনে দিয়ে গেছে, বলছে বড় ভাই আসসালামু আলাইকুম বললে অন্তরটা ভেঙে সার খার হয়ে গেছে। আমার দ্বারা এসব হবো না।
মামা ওই দেখে আসতেছে।
হ্যাঁ, একটা কথা কই শোন, তুই তুই এই মেয়েটার প্রপোজ করতে চাস?
হ্যাঁ।
আসলে শিডিউল চেঞ্জ হয়ে গেছে। এই যে এই ফুলটা দেখি, আমি প্রপোজ করবো মেয়েটারে। এই মেয়েটার তো কথা শোনো, এই মেয়েটা আসলে সে কি যে একদিন আমার ভাই কয় নাই, বলছিল তুমি কেমন আছো?
এ হবে না, দাও। হ্যাঁ হ্যাঁ আমি জানি মামা, তুমি আইসার করছো। হ্যাঁ
এই যে কয় দিলাম, আমি তো এইসব বিষয়টা খুবই সিরিয়াস। শোনো, মেয়েটা আমার পছন্দ।
হ্যাঁ না না দাও।
দেখো দেখো দেখো, কি কি কি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না
স্যার, এই না ভালো করে কিন্তু স্যার।
আমি না দাও।
এই কি হয়েছে, তোমরা মারামারি দিতেছো কেন?
আরে আপনি কই না, আপনাকে আমার খুব পছন্দ তো, আপনাকে আমি ফুল দিবার চাচ্ছি, আপনাকে আমি প্রপোজ করবো, আপনাকে আমি অনেক ভালোবাসি।
শুনেন
আর আমার মামা আমার কাছ থেকে ফুল কেড়ে নিছে।
শুনেন, ও মিশা কথা হইতেছে। আপনি তো আমার চিনেনি, স্কুলের পেছনে আপনার লগে আমার দেখা হয়েছিল না?
হ্যাঁ, আরে শুনো, তুমি না ছোট মানুষ, তুমি লেখাপড়া করবা, বড় হবা, তারপরে না প্রেম করবা।
I love you, আপনাকে আমি অনেক ভালোবাসি।
I love you, আমি তোমারে অনেক ভালোবাসি।
I love you two.
বল।
আচ্ছা বলেন তো, আপনারা কি শুরু করছেন? হ্যাঁ
ওই পাগল, এই আলো তোর মানে নাকি? যা
হ্যাঁ তোমাকে আমি ভুল করছি না কই, আপনি আর ফুল নেবেন না, আমার ফুল নেন।
সর এখান থেকে, কেন বড় করে ভিতর ডিস্টার্ব।
হ্যাঁ যাও।
তোর প্রিয় মরার বয়স হয়েছে রে, তোর তো ফিটার খার বয়স। যা তোর মা বালি জালতে ফিটার বানাইছে, যা ফিটার কাকা।
আচ্ছা আমি ফিল্টার খাই খামু, না খাই না খামু। I love you two.
E sir আমাকে আর জ্বালাইতেছে সব স্যার।
যাও।
এই তোমরা ওঠো ওঠো ওঠো। কি তোমার ঘরে এই সমস্যা, মানে তোমরা কি শুরু করছো? হ্যাঁ,
আসলে হয়েছে কি যে ও বলতে চায় যে আমি আপনার কতটা ভালোবাসি, তাই না?
ও সব না, আমি আপনাকে ভালোবাসি। আচ্ছা তুমি সব কথা বাদ দাও, বসো, তুমি না বসো, সেই বাতাস আছে। এই দেখ মামা দেখ কার হাতে মানাইছে। তুই না কর আমি না বলে ফিডার খাই।
ওট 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 ওই হন, এখনো তো নাই টিভি দিলি দুধ বাড়াইবো, আর এই বয়সে এসে প্রেম হরছে তো।
এত কমাইতেছি।
ধর তোরাই প্রেম হর, আমি নাই সিঙ্গেলই থাকলাম।
হ্যাঁ যাও যাও যাও। তুমি আর কথা পাত্তা দিয়ে না ছিল, নাও আমরা যাই নাও। হ্যাঁ কোন থেকে আসিল আমাকে ফিডার খামু বল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা টিকাদান কর্মসূচির সফল বাস্তবায়নের জন্য ভ্যাকসিন হিরো পুরস্কার গ্রহণ করেছেন। এই বই পড়ে আর ভালো ঠেকে না, বিরক্ত ঠেকতেছে। এই বৃষ্টি এখন আসতেছে না কে, কি যে হরি। বাংলাদেশের একটি গ্রামীণ ও ঐতিহ্যবাহী খেলা বউসি। এই খেলা বাড়ির উঠানে বা মাঠে খেলা যায়। এই খেলায় দুটি পক্ষ অংশগ্রহণ করে। প্রত্যেক দলে 5 থেকে 10 জন। বাল ঠেকতেছে না। আমার দিলের মাঝে লিখে দিলাম যার নাম রে, সে আমার বৃষ্টি লাল রে, আহা বৃষ্টি লাল রে। তুমি আইছো? আহারে রোদের মধ্যে আইছা, ঘেমে গেছো, মসো মসো। আহারে তুমি মনে ঘেমে গেছো, আমি কখন থেকে অপেক্ষা করতেছি। আচ্ছা যাই, ওসব কথা বাদ দাও, নাও আইসক্রিম খাও।
আজকে রান্না বাড়ি দেরি করে হচ্ছে আম্মু, এই কারণে খাওয়া দাওয়া করে আসলাম।
ও আচ্ছা সমস্যা নাই, নাও খাও।
আচ্ছা, আমার জন্য আইসক্রিম।
হ্যাঁ
ও সেই আইসক্রিম তো গ্যারান্টা তো সেই।
আচ্ছা খাও, আমার এই পর আর ভাল লাগতেছে না।
দাঁড়া তুমি খাও।
না আমি খাম না, দাও আমার কাছে দাও, আমি তোমাকে খাওয়া দিই, নাও। আহারে তুমি মনে হয় রোদের মধ্যে আইছো, ঘেমে গেছো। কালকে আমি আব্বার থেকে টেহা নিয়ে তোমাকে একটা ছাতি কিনে দিমু, তারপরে তোমার আর কষ্ট হবো না।
আচ্ছা তুমি একটু খাও।
না না আমি খাম না, খাও।
খাও না।
আমি খাচ্ছি, খাও।
তুমি খাও।
না না আর খাম না।
একটু খান, বেশি খাও। আরে তোমার টাকা দিয়ে আনছো না?
আরে তাই কি মনে হয় যে তুমি কিনে আনছো?
আচ্ছা, তুমি কি প্রাইভেট পড়বা যাবো না?
আরে না, আমার প্রাইভেট পড়তে ভালো লাগে না, আমার পড়বারই মন ধর না। আজকে থেকে আমি আর পড়ালেখা করবো না। আর তুমি যে প্রাইভেট পড়বার যাও, আমি তোমাকে প্রতিদিন নিয়ে যাবো আর নিয়ে আসবো, কারণ তোমাকে স্যারের তো আবার নজর খারাপ।
হ্যাঁ ঠিকই কইছো, আমার দিকে না আড়াই তাকাই থাকে।
আচ্ছা নাও, আমি তোমাকে প্রাইভেটে দিয়ে আসি গিয়া, আমার পড়া যেমন না তাই গিয়া, তোমার পড়া নষ্ট হয়ে যাবে না। নাও।
আচ্ছা চলো।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি এনে বসে অপেক্ষা করতেছি, তোমার পড়া ওলি আমি তোমাকে নিয়ে যাবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে অপেক্ষা করো, আমি যাই।
আচ্ছা।
Bristy.
জি স্যার।
তোমার আসতে এত দেরি হলো কেন?
ভাত রাঁধতে দেরি হইছে।
বাহ কি সুন্দর হয়ে পড়তেছে। ও পড়লি আমার চলবো, আমি না পড়লি তাও চলবো। আমি পড়ালেখা কি করবো?
Bristy.
জি স্যার।
ইদানিং কিন্তু দেখতেছি তুমি ওই বকেটের ছেলের সাথে কেমন যেন মেলামেশা করতেছো।
দেখছো মাস্টার কে ভরেছে হইছে, মনে হইতেছে যে একটু খাবার মারি।
এই ধরনের বকেটের ছেলের সাথে তুমি মেশো তাইলে কিন্তু আমার কিন্তু বদনাম হবে। তো যাই হোক, আই তোমাদের ছুটি, তোমরা যাও।
আসসালামু আলাইকুম।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো। তোমার পড়া শেষ হয় নাই, বসো। তুমি পড়া দিছো আমারে?
স্যার আমি যাইয়া।
জি না, তোমার পড়া এখনো শেষ হয় নাই। এক কাজ করো, তোমার খাতাটা দাও।
স্যার দেখে ফেলবে তো, স্যার কি করতেছেন স্যার?
আরে তোমার পড়া লাগবে না, এদিক ওদিক তাকায় কি দেখতেছো? কেউ আসবে না, আমি মাস্টার।
স্যার
আসলে
স্যার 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 এটা আপনার কি ব্যবহার? হ্যাঁ সবাই ছুটি দিয়ে দিছেন আর আর হাত ধরে বসে রেখে দিছেন।
চুপ কর, এটা ওর পার্সোনাল ক্লাস চলতেছে, ওর থেকে আমি টাকা নেই কম, ওর পড়াই বেশি।
স্যার আমি বুঝি এটা পার্সোনাল ক্লাস না প্রেমের ক্লাস?
তুই প্রেমের কি বোঝস রে? প্রেমের কি বোঝস?
স্যার প্রেম মানে একজন আর একজনের।
চুপ কর, এই বয়সে ওর প্রেম বোঝস না। শোন, আগে ভালো লেখাপড়া কর, লেখাপড়া করে বড় হ, তারপরে যখন ভালো লেখাপড়া করবি তখন মিয়াও তোর পিছনে করবো, মিয়ার মায়েরাও করবো।
স্যার মেয়ের মায়ের দরকার নাই, আমার যা পছন্দ আমি তা পালি হইছে। স্যার অক ছুটি দিয়ে দেন, আমি ওকে নিয়ে যাবো।
স্যার আমার ছুটি দিয়ে দেন, আমার বাড়িতে কাজ আছে।
কিসের ছুটি? কোনো ছুটি মুটি হবো না, দেরি আছে ছুটি। তুমি যাও।
হ্যাঁ চলো চলো, তোমার পড়া লাগবো না, এটা হলো লুচ্চা স্যার।
স্যার আমার বাড়িতে কাজ আছে, আমি যাই।
ও শোনো, তাহলে এক কাজ করো, একটু লেখা দিয়ে দিই, খাতাটা দাও।
ছুটি দেন।
হ্যাঁ লেখা লাগবো না, আপনি ছেড়ে দেন। হ্যাঁ দেন খাতা, লেখা লাগবো না। প্রেমের স্কুল খুলে নিছে।
শোনো, অনেক সুন্দর করে লেখা দিছি, ভালো হলে পরে মনোযোগ দিয়ে পড়ে, বুঝছো?
হ্যাঁ চলো,
ঠিক আছে স্যার, আসি, আসসালামু আলাইকুম।
এই না আসো, খারাও ভাই, তোমার খাতা দাও। স্যার কি জান লেখা দিল আমি তো খেয়ালই নাই। দাও কোন খাতা?
কে তুমি দেখো নাই?
না কি লেখছে স্যার? তুমি ওই ছেলেকে ভুলে যাও, আমার সাথে প্রেম করো। যা তোর হাতে প্রেমই করবো না, যা তোর হাতে ব্রেকআপ। দাও
আরে না, স্যারের লাগছে, এ সমস্যা নাই, তুমি ছিঁড়ে ফেলাই দাও কাগজের পাতা।
আমার সিরা ভালো জানাকবো না, আমি গেলাম।
এ দাঁড়াও, শুনে যাও, আমার একটা কথা শুনে যাও। হুদাই রাগ করে আমার সাথে, হুদাই রাগ করে। হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেডা?
আরে এর তো তোর ভাবি লাগে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এত সুন্দর বউ কই থেকে পাইলে?
শোন, আজ যদি লেখাপড়া না করতাম তাহলে এত সুন্দর বউ হয়তো বা আমার কপালে জুটতো না।
আমরা তো লেখাপড়া করলাম না, তারপরেও ভাবিরে নিয়ে বেড়াইতে যাইও।
ঠিক আছে, যা যা, ভালো থাকিস, আর আসিস বাসায় বাড়িতে আসিস।
আচ্ছা জামানি, আমার ভাগ্যে যে কি হয়।
চলো।
কে রে এটা কে রে?
চিনতেছিস না, এটা তোর ব্রেকআপ হয়ে যাওয়া গার্লফ্রেন্ড।
ও তার মানে আমার মাল তুমি পড়াইছো। যাক ভালো হয়েছে। এই ছোটবেলা পড়ালেখা না হরে এই যে প্রেমের ছেঁকা খেয়ে একবার বেকা হয়ে গেছি। ছোট থেকে তোমাকে নাকলা পড়ালেখা হইলাম নি, তাহলে আমার আর এই দুর্ভাগ্যটা হইল না। তাহলে এই মালটা আমি কি পড়া বললাম মানে।
আজ পড়াশোনা করছি বলে মেয়ের সাথে ভালোবাসা করতে হয় নাই, সরাসরি বিয়ে করে ফেলাইছি। আর তোরা প্রেমের নামে এটা সেটা বাবু খাও খাও খিলাইতে খিলাইতে পুরা শরীর শুদ্ধ খেয়ালাইছি। আজকাল কি খবর? আগে তো একটু কুং পাং নিয়ে ঘুরছু, আর এখন সেরা ফাটা গেঞ্জি লুঙ্গি পরে।
এগুলা কি তোর সাথে যায়? হ্যাঁ,
আরে মামা আর ওই দুঃখের কথা কইস না, মনে হয় কপালটা একবার ফাটালাই মামা, কি কষ্টটা হইতেছে।
মাথা ফাটায় লাভ নাই, যে ভুল করছস করছস হই, যা এখন বাইরে ঘুম পাড়ে গে যা।
আচ্ছা থাকো মামা, মামিক নিয়ে বেড়াবার যাও, গেলাম।
যামনি যামনি যা। কি আর কুইসকে না এসে তোমার সাথে প্রেম করছে, ভালো কাজ করছো, ওরে এমন শিক্ষা দিছো না একবার যা তো থাকবো। শোনো
হ্যাঁ, এই জন্যই তো মনে করতেছে এখন।
শোনো, আমি আমার গ্রামের বাড়িতে তোমার নিয়ে এসেছি, পুরা গ্রাম তোমার ঘুরামু, তুমি দেখবা আর এনজয় করবা। চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।